কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এরকম একটা ফ্যানমেড গান যদি না রিয়াকশন করি, না নিয়ে মানে এটা নিয়ে যদি না কথা বলি, তাহলে খুব ভুল হয়ে যাবে। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। অলরেডি বেশ কয়েকদিন ধরেই দেখছি যে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই সিনেমার একটা ফ্যানমেড গান তৈরি হয়ে গেছে। দেখো, জিৎদার সিনেমা আসলেই ফ্যানমেড অনেক কিছু তৈরি হয়, ঠিক আছে, বাট একটা গান অলরেডি এখন থেকেই তৈরি হয়ে গেছে, কারণ শুটিং শুরুই হয়নি, পরবর্তী বছর সিনেমাটা রিলিজ পাবে। তো এখন থেকে তো ফ্যানদের একটা কিছু নিয়ে থাকতে হবে। এবং আমি যেরকমভাবে সত্যি কথা বলছি, জিৎদার এতদিন এই যে কটা সিনেমা বেরিয়েছে, এই লেভেলের ফ্যানমেড পোস্টার আমি দেখিনি। তাই অনেক ফ্যানমেড পোস্টার আসছে। আমি বিশেষ করে অবশ্যই ক্রেডিট দেবো দেবস্মিতা দিকে, যারা জিৎ ফ্যান ক্লাব ঘাটাল ওই পেজটাকে হ্যান্ডেল করে। মানে বারংবার প্রতি সপ্তাহে দুই থেকে তিনটে I think fanmade poster তারা আনে প্রতি সপ্তাহে। আমি কথাও বলেছি এটা নিয়ে। তো ব্রিলিয়ান্ট, খুব ভালো অসাধারণ কাজ করছে তারা। এবং আমি দেখছিলাম যে মানে বিভিন্ন কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতে, অনেক কিছু নিয়ে মানুষ এক্সাইটেড, অনেকে এক্সাইটেড সিনেমাটাকে নিয়ে। এবং একটা গান, এই গান কিছুদিন আগেই বেরিয়েছে, আমি সময় পাইনি, নাহলে আমি তখন রিয়াকশান করতাম গানটার। মানে এই যে হুক লাইনটা না, কি সুন্দর মিষ্টি। হ্যাঁ, এখানে গলাটা আমার কোথাও একটু এআই লাগছে যারা ফ্যানমেড বানিয়েছে, বাট এমনি খুব ভালো। ওই একজন জিতিয়ান্স রয়েছে শুভ বলে, সে আমাকে গানটা পাঠিয়েছিল কয়েকদিন আগে, তো আমি শুনে ভেবেছিলাম যে রিয়াকশান করবো, তারপর আর সময় পাইনি। তো কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত নিয়ে অনেকেই দেখছি এক্সাইটেড। এবং তার থেকেও বড় খবর হচ্ছে যেটা, এটা হচ্ছে এই সিনেমায় শ্রেয়া ঘোষালের একটা কিন্তু গান থাকতে চলেছে। এটাও সবাই জেনে গেছে, কারণ কয়েকদিন ধরে একটা ছবি কিন্তু ঘোরাঘুরি করছে এবং ওটা নিয়েই ভিডিও করতে পারিনি, তার জন্য এটা নিয়েই আমি কথা বলতে এসেছি, একটা ভিডিওতেই বলবো। তো মানুষে কিন্তু শ্রেয়া ঘোষালের একটা গান ছিল, ঠিক আছে, আয় বৃষ্টি ছেপে, ওই গানটা শ্রেয়া ঘোষাল গেয়েছিল। আর শ্রেয়া ঘোষাল আর মেল ভয়েসটা মনে পড়ছে না, যাই হোক না কেন, আর শাশ্বত সিং I think গাইতে পারে মেল ভয়েসটা। কিন্তু ব্যাপারটা হচ্ছে আফটার মানে মানুষ, শ্রেয়া ঘোষাল আবারও জিৎদার সিনেমায় কাজ করছে। দেখো, মানুষের পরে বুমেরাং সিনেমাটা এসছে, বুমেরাং সিনেমাটা অবশ্যই মানুষের থেকে অনেকটাই এগিয়ে থাকবে। বাট কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই সিনেমায় না অরিজিৎ সিংয়ের গান, সোনু নিগমের গান বা শ্রেয়া ঘোষালের গান খুব ডিম্যান্ড করে, খুব ডিম্যান্ড করে। মানে বিষয়টা একটা প্যাট্রিয়টিক ড্রামা। এর আগেও আমরা বাঘাযতীন যে সিনেমাটা, দেবদার বাঘাযতীন সিনেমাটাতেও দেখেছি, এখানে অরিজিৎ সিং, তারপরে সোনু নিগম, বাংলা হিন্দি ভার্সন যদিও বা ছিল। আর এইখানেও শোনা যাচ্ছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত সিনেমাটা নাকি প্যান ইন্ডিয়া রিলিজ করার চেষ্টা করছে জিদ্দা, অর্থাৎ এটাও বাংলা প্লাস হিন্দি ভার্সন দুটো ভাষাতেই আসতে চলেছে। এবার বুমেরাংয়ের ক্ষেত্রে একটা গন্ডগোল যেটা আমার মনে হয়েছে, বুমেরাং এত ভালো সিনেমা হওয়া সত্ত্বেও যেই ক্রেজটা হওয়া উচিত ছিল ওটা হয়েছে, বাট সেই অনুযায়ী হয়নি। কারণটা একটাই, জিদ্দা দেখবে যে চেঙ্গিজ থেকে খুব ভালো প্রমোশন বুমেরাঙে করেছে, ঠিক আছে। তো সিনেমাটা সত্যি খুব ভালো, সিনেমাটা ভালো ব্যবসা করেছে, মানুষের থেকে অনেক ভালো ব্যবসা করেছে এবং হয়তো হিট, ঠিক আছে। আর ওই সময়টা আমি একটু গ্যাপে ছিলাম, আমার ঠিক অত সমস্ত কিছু মনে নেই, বাট আমি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখেছিলাম, ফার্স্ট শো দেখিনি, ফার্স্ট ডে সেকেন্ড শো দেখেছিলাম মিরাজে আগের বছর নিউ টাউনে। তো ওইখানে কী ছিল বুমেরাঙে, যেহেতু টাইমটা খুব অড হয়ে গেছিলো, মানে বুমেরাঙের রিলিজটা না খুব মানে বাজে একটা টাইম ছিল। যদি বুমেরাং সিনেমাটা ঈদে আসতো কাঁপিয়ে দাপিয়ে ব্যবসা করতো। আর জিদ্দা বিভিন্ন ইন্টারভিউতে এটাও দেখলাম বলেছিল যে হিন্দি ভার্সন কিন্তু জিদ্দা রেডি ছিল বুমেরাঙের, তাই গানগুলো দেখবে হিন্দি ভার্সনে আসা শুরু করেছিল। জিদ্দা বলেছিল যদি আমাদের সম্ভব হয় তাহলে অবশ্যই আমরা হিন্দি রিলিজটা করে দেবো, আমাদের হিন্দি ভার্সনটা রেডি রয়েছে। বাট পরবর্তীকালে দেখলাম হিন্দি ভার্সনটা কিন্তু আসেনি, বাট যদি ওটিটিতে আসে তখন হয়তো হিন্দি ভার্সনটা আসলেও আসতে পারে। এইবারে যেটা, এটা হচ্ছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই সিনেমাটাও এই সিনেমাটাও আসতে চলেছে বাংলা প্লাস হিন্দি ভাষা মিলিয়ে প্যান ইন্ডিয়া রিলিজ, এবং প্যান ইন্ডিয়া রিলিজ মানেই সেখানে এ ফিল্মস কিন্তু থাকবেই থাকবে। তো এটা একটা বিরাট বড় ব্যাপার, বিরাট বড় একটা আপডেট কোথাও গিয়ে। এবং শ্রেয়া ঘোষালের গান থাকছে, আমরা দেখলাম কিছুদিন আগেই যে শান্তনু মৈত্র, পথিকৃৎ বসু, শ্রেয়া ঘোষাল এবং জিদ্দা একটা ফ্রেমে, দারুণ লাগছে। জিৎদার সঙ্গে সচরাচর গায়ক গায়িকাদের কিন্তু খুব একটা দেখা যায় না, ঠিক আছে। জিদ্দা হয়তো ফোনেই লাস্ট কথাবার্তা বলে, বাট শ্রেয়া ঘোষালের সঙ্গে জিদ্দা খুব একটা I think আগে কখনো দেখা যায়নি। অনেকদিন পর একটা ফ্রেমে শ্রেয়া ঘোষাল এবং জিৎদাকে দেখতে পেলাম। আর শ্রেয়া ঘোষালের গানের কেনা ভক্ত অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষাল, এরা হচ্ছে মানে এখনকার জেনারেশনের একটা ইয়ে, ঠিক আছে। এবং কিছুদিন আগে একজনকে আমরা হারালাম, জুবিন গার্গ, সে তো মানে একজন লেজেন্ড ছিল সত্যি কথা বলতে। যাই হোক, সেও জিদ্দা দুটো সিনেমা গান করেছে, বাট এটাই দেখার যে এই সিনেমার গানগুলো কেমন হয়। এবং ফ্যানমেড যে গানটা, এই গানটাও বেশ ভালো, আমি তো শুনলাম তখন, আমি তোমাদের দেখাতে পাচ্ছি।
বিশ্বাসে দেশপ্রেমী কেউ বলে ডাকাত, স্বাধীনতার জন্য লড়েছেন দিন রাত।
আহা, এই জায়গাটা এত সুন্দর মিষ্টি। কেউ বলে
কেউ বলে বিপ্লবী, কেউ বলে
বিপ্লবী, আহা ডাকা,
ডাকাত।
দারুণ দারুণ দারুণ। এই গানটা একটা ফ্যানমেড গান, তোমরা দেখতে পারবে, ইউটিউবে লিখলেই তোমরা চলে আসবে। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, fanmade song, title song, দারুণ, খুব সুন্দর হয়েছে। এবং মহালয়ার দিন আজকে, বাট কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের কোনো আপডেট এলো না, জানি না কবে আসবে। আমি তো ভেবেছিলাম আজকে কোনো একটা আপডেট আসবে। আর শুটিং কিন্তু শুরু হতে বেশি দিন সময় নেই, শুটিং খুব চটজলদি শুরু হতে চলেছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতে। দেখা যাক কি হয়। এবং তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। এবং এই সিনেমাটাও কিন্তু pan India release, plus Shreya ঘোষালের গান থাকছে এবং Rajat Ghosh I think music এর অনেকগুলো ইয়ে করবে। দেখা যাক, শান্তনু মৈত্র তো মেন মিউজিক ডিরেক্টর, এবার দেখা যাক মেন ইয়ে কার মানে কাদের কাদের গান আর কি রাখা হয়। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।